নমস্কার বন্ধুরা, Somar Hensel আবারও সবাইকে স্বাগত জানাই। বেগুন দিয়ে মেথি শাক আমরা সকলেই খেয়েছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে মেথি শাক। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। চলুন দেখে নিই এই রেসিপি আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি এক আঁটি মেথি শাক নিয়েছি। প্রথমেই মেথি শাকটাকে ভালো করে বেছে নেব। দেখুন, আমি মেথি শাকের একটা করে ডাল নিচ্ছি আর তার থেকে নরম পাতাগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, মাথার দিকে নরম পাতাগুলো কেটে নিয়েছি, বাকি ডাঁটিটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। আবারও আরেকটা ডাঁটি নিয়ে তার থেকে নরম পাতাগুলো নিয়ে নিচ্ছি। মাথার দিকের নরম ডাঁটিটাও আমি এখানে নিয়ে নেব। বাকি শক্ত ডাঁটিটা আমি ফেলে দিচ্ছি। এইভাবে সমস্ত শাকটাকে ভালো করে বেছে নেওয়ার পরে বটি বা ছুরি দিয়ে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। শাকের মধ্যে অনেক সময় খুবই ময়লা থাকে, সেই কারণে দু থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নেওয়ার পরে একটা স্ট্রেনারের মধ্যে শাকটাকে জল ঝরতে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এতে অ্যাড করে দিচ্ছি কুচি করে রাখা রসুন। রসুনটাকে দিয়েও হালকা লালচে লালচে করে ভেজে নিচ্ছি। এতে অ্যাড করে দিচ্ছি মাঝারি সাইজের কুচি করে নেওয়া একটা পেঁয়াজ আর একটু কুচি করে নেওয়া আদা। আগে আমি সাতটা থেকে আটটা রসুনকে কুচি করে দিয়েছিলাম। পেঁয়াজটাকে দিয়েও হালকা লালচে করে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজার কিন্তু একেবারেই দরকার নেই। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এতে অ্যাড করে দিচ্ছি ছোট টুকরো করে কেটে নেওয়া আলু। আলুটাকে দিয়েও মিনিট তিন চারেক সময় ধরে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। এরপর আমি এতে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো নুন আর হাফ টেবিল স্পুন মতো হলুদ। নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাতে আমি কিন্তু কোনো জলের ব্যবহার একেবারেই করব না।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢাকাটা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন আলুটা কিন্তু হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। আর একটা খুন্তি দিয়ে দেখে নিচ্ছি আলুটা কিন্তু প্রায় সেদ্ধও হয়ে এসেছে। এরপর আমি এতে অ্যাড করে দিচ্ছি ছোট টুকরো করে কেটে নেওয়া একটা টমেটো। টমেটোটাকে দিয়েও আলুর সাথে আবারও এক থেকে দেড় মিনিট একটু ভেজে নিচ্ছি। এরপরেতে অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন লাল লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি রঙের জন্য ব্যবহার করেছি। মশলাগুলোকে দিয়ে মিনিট দুয়েক ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে জল ঝরানো মেথি শাকটাকে অ্যাড করে দিচ্ছি। মেথি শাকটাকে দিয়ে আলু টমেটোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন শাকের পরিমাণটা কিন্তু কতটা কমে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। মিনিট তিন চারেক পরে কড়াইয়ের ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন রঙটা কিন্তু ভীষণই সুন্দর এসেছে। মেথি শাক সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না। শাক আর আলু কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। মেথি শাক খাওয়া শরীরের পক্ষে ভীষণই উপকারী, তাই আমরা কখনো বেগুন দিয়ে কিংবা কখনো আলু দিয়ে মেথি শাক খেয়ে থাকি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই একদম তৈরি আলু দিয়ে মেথি শাক। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন, যাতে আমি কোনো রান্নার ভিডিও দিলে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।